নমস্কার, হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালোই আছি। আজকে তোমাদের জন্য রুই মাছের কালিয়া রেসিপি নিয়ে এসেছি। বন্ধুরা, আমি রুই মাছটা এখন ধুয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন নুন হলুদ দিয়ে মাখিয়ে নিব, দশ মিনিটের মতো রেখে দেবো। আমার উনান জ্বলে গেছে, আমি কড়াই বসিয়ে দিব। কড়াইটা গরম হয়ে গেছে, এখন মাছ ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছ দিয়ে দেব। মাছটা আমার একদিকে ভাজা হয়ে গেছে, এখন আরেকদিকে ভেজে ভেজে নেবো উঠে। আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নেব। আর বাকি মাছগুলি আমি ভেজে নেব। আমার মাছ ভাজা তেল আসে, আমি অল্প পরিমাণ মতো তেল দিয়ে দেবো। আমার তেল গরম হয়ে গেছে, এখন দারচিনি, লং, এলাচি, কালিজিরা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। এখন আমি নাড়াচাড়া করব। এখন আমি পেঁয়াজ কুচানো দিয়ে দেবো। আমার মশলা ভাজা হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো দুই চামচ হলুদ দিয়ে দিলাম। কাশ্মীর কালারের জন্য কাশ্মীর মরিচ দিয়ে দিলাম। জিরার গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিলাম। ধনিয়ার গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন আমি নাড়াচাড়া করব। এখন আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো। আমার মশলা কষা হয়ে গেছে, এখন টমেটো দিয়ে অল্প কষিয়ে নিব।
চার মগজ বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো, নাড়াচাড়া করে। আমার চার মগজ বাটা দিয়ে ভালো মতো কষিয়ে নিয়েছি। যদি ভালো করে কষা না হয় তাহলে টেস্টটা আসবে না। এখন আমি দই দিয়ে দেবো। এটা আমি টক দই ফেটে টক দই দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন আমি নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। এখন আমি মাছ দিয়ে দেব। আমার দই দেওয়া হয়ে কষা হয়ে গেছে, এখন আমি মাছ দিয়ে দেব। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখন আমি জল দিয়ে দেব, পরিমাণ মতো জল দিয়ে দেব। দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ফুটিয়ে নেব। আমার রুই মাছের কালিয়া হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেব। আমার মাছের কালিয়াটা হয়ে গেছে। আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, শেয়ার করবেন। আমি আবার নতুন রেসিপি নিয়ে ফিরে আসব।